খুবই সুন্দর একটা গ্রামীণ ব্লগ শেয়ার করি। যারা সচরাচর এই ধরনের পরিবেশগুলো দেখেন না, তাদের কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। এখানে আমার মা আর আমার ভাবি দুজন মিলে কাজ করছিলেন। এখানে আমার আব্বা গোশ নিয়ে আসছে, গরুর গোশ। তো ওগুলোই আমার মা আর আমার ভাবি দুজন মিলে আর কি কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছিলেন। আর এদিকে হচ্ছে আমার ভাবি পাটায় বেটে নিচ্ছিলেন মশলা। তো গ্রামের খাবারগুলো বেশি মজা হয়, কারণ দেখা যায় সব কিছু টাটকা আর কি খাওয়া হয়, এই জন্য। আর এই পরিবেশগুলো দেখতে কি ভালো লাগে, তাই না? আমি যেহেতু অনেকদিন পরে দেখি, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এদিকে আমি কেন বসে থাকবো, আমিও একটু কাজে লেগে গেলাম। এখানে আমি হচ্ছে মাংসগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম, ধুয়ে দিচ্ছিলাম আর কি। মা রান্না করবে। দেখা যায় টিউবওয়েলের পানি, যদিও এখন আর টিউবওয়েল ব্যবহার করা হয় না, মোটর ব্যবহার করা হয়। আগের দিনে তো দেখা গেছে টিউবওয়েল ছাড়া কোনো বাড়িতে চলেই নাই। যাই হোক, এখানে আমি মাংসগুলো পরিষ্কার করে এনে দিলাম। মা হচ্ছে সমস্ত মশলা দিয়ে মাংসটা এখন মেরিনেট করবে। আমার মা দেখি বরাবরই এই গরুর গোশ এভাবেই রান্না করে, আর আমিও এভাবেই রান্না করি, কারণ মায়ের থেকে শিখেছি। দেখা যায় টাটকা সব মশলা দিয়ে হাতে মাখিয়ে আর কি রান্না। আর এখানে হচ্ছে সরিষার তেল দেয়া হচ্ছে। আমার মা হচ্ছে সরিষার তেল ব্যবহার করে, সরিষার তেল আর কি খাওয়া হয়। আর এই তেলটাও বাড়ির সরিষা আর কি ভাঙিয়ে আনা, একদম টাটকা যেটা বলে আর কি। তো সব কিছু ভালো করে মেখে পানি দিয়ে দিল, আর এটা চুলায় রান্না করা হবে। তো আমি বলেছিলাম যে চুলায় রান্না করা হোক, কারণ আমি যেহেতু চুলার রান্না এখন আর খাই না, আমার কাছে বেশি ভালো লাগে, মনে হয় যে চুলার রান্না বেশি মজা হয়। আর এদিকে আমার দাদা হচ্ছে গল্প করছিল, তো আমি আমার দাদার গল্পগুলো শুনছিলাম। আর এদিকে আম্মা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে এদিকে, প্রায় রান্না হয়ে এসেছে। কি সুন্দর ঘ্রাণ, আর খেতে কি মজা। এদিকে বুড়িটা হাতের মধ্যে মেহেন্দি লাগিয়েছে, বুড়িটা বাড়িতে আসলে খুবই খুশি হয়। আর এটা হচ্ছে বিকেলবেলা ইফতারির আয়োজন চলছে। আব্বা হচ্ছে বাজার থেকে টাটকা আখের রস নিয়ে আসছে, ওগুলোই আর কি আমি দেখে রাখছিলাম। বুড়িটা আখের রস খাচ্ছে। আর ইফতার বানানো হয়েছে এখানে, খুবই সাধারণ সাদামাটা কিছু ইফতার, কিন্তু তারপরেও খুবই ভালো লাগে। সবাই মিলে একসাথে ইফতার করা হয়, যেটা বলে বোঝানোর মতো না, খুবই ভালো। অল্প কিছু ইফতার হলেও দেখা যায় তারপরেও অনেক ভালো লাগা কাজ করে আর কি। যাই হোক, ইফতার শেষ। এখানে হচ্ছে রাত্রেবেলা খেতে বসেছি। তো রাতের বেলা আর কি রান্না করা হয়েছে, এখানে অনেক কিছুই ছিল। এটা ছিল হচ্ছে ভাজি, এদিকে মাংসটা গরম করা হচ্ছে। তো আমি ভাজি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। অনেক দিন পরে এই ধরনের খাবার খাই, আমার কাছে খুবই ভালো লাগে। ছোট মাছের চচ্চড়ি, নদীর ছোট মাছ, তারপরে খেলাম একটু গরুর গোশ দিয়ে, মাটির চুলার রান্না, তারপরে বিশেষ করে হচ্ছে মায়ের হাতের রান্না, যেটা তুলনাহীন, কারোর সাথেই তুলনা করা যায় না। ছোটবেলা থেকে যে খাবার খেয়ে অভ্যাস, মানুষ কিন্তু সেই খাবারের টেস্ট কখনোই ভুলতে পারে না। একদম লাস্টে খেয়ে নিচ্ছিলাম আমি মিষ্টি। এটা হচ্ছে ভাবির বাবার বাড়ি থেকে মিষ্টি এসেছে, সেই মিষ্টি।